সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। জনগণ প্রতি বছর আজকের দিনটি সরকারি ছুটি হিসেবে উপভোগ করবে বললেন তারেক রহমান। জুলাই আনন্দ র্যালিতে গিয়ে বিএনপি নেতার মৃত্যু, জানিয়ে দিব বিস্তারিত প্রতিবেদনে। শেখ মুজিবুর রহমানের ছবি টানানো সেই প্রধান শিক্ষিকা বরখাস্ত। সর্বশেষ জানিয়ে দিব, বিকেলে জুলাই ঘোষণাপত্র পাঠ, রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত প্রতিবেদনে। জনগণ প্রতি বছর আজকের দিনটি সরকারি ছুটি হিসেবে উপভোগ করবে বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আজ থেকে ঠিক এক বছর আগে দুই হাজার চব্বিশ সালের এই দিনে ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশ ছেড়ে পালিয়েছে, রাহুমুক্ত হয়েছে দেশ। স্বাধীনতাপ্রিয় গণতন্ত্রপ্রিয় স্বাধীনতাপ্রিয় গণতন্ত্রপ্রিয় জনগণের জন্য দিনটি আনন্দের, দিনটি বিজয়ের। বাংলাদেশের এই দিনটিকে অন্তর্বর্তী সরকার জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে ঘোষণা করেছে। জনগণ প্রতি বছর আজকের দিনটিকে সরকারি ছুটি হিসেবে উপভোগ করবে। মঙ্গলবার পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে জাতির উদ্দেশ্যে এক ভিডিও বার্তায় তিনি এসব কথা বলেন। শেখ মুজিবুর রহমানের ছবি টানানো সেই প্রধান শিক্ষিকা বরখাস্ত। পিরোজপুরের নেছারাবাদ উপজেলার সোনারঘোপ রমেশচন্দ্র সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শামীমা ইয়াসমিনকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। সোমবার চারই আগস্ট বিদ্যা চারই আগস্ট বিদ্যালয়ের অফিস কক্ষে শেখ মুজিবুর রহমানের ছবি টানানোর ঘটনাকে কেন্দ্র করে প্রাথমিক তদন্তে অভিযোগের সত্যতা পাওয়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন উপজেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ খন্দকার জসিম আহমেদ। এ বিষয়ে শামীমা ইয়াসমিন বলেন, শেখ মুজিবুর রহমানের ছবি টানানো কোনো অন্যায় নয়, বরং এটি তার প্রতি শ্রদ্ধা প্রদর্শনের অংশ। আমার বাবা একজন বীর মুক্তিযোদ্ধা, বঙ্গবন্ধুর ছবি টানানোকে আমি গর্বের বিষয় মনে করি। এ ঘটনায় স্থানীয় শিক্ষক সমাজ ও এলাকাবাসীর মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ কেউ বরখাস্তের সিদ্ধান্তকে স্বাগত জানালেও অনেকেই এটিকে মত প্রকাশের স্বাধীনতার উপর হস্তক্ষেপ বলে মন্তব্য করেছেন। বিকেলে জুলাই ঘোষণাপত্র পাঠ, রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আজ বিকেলে জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন। এরপর রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন তিনি। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এ তথ্য জানানো হয়েছে। প্রেস উইং থেকে আরও জানানো হয়েছে, আজ রাত আটটা বিশ মিনিটে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। ভাষণটি বাংলাদেশ টেলিভিশন ও বিটিভি ওয়ার্ল্ডে সরাসরি সম্প্রচার করা হবে। এর আগে বিকেল পাঁচটায় জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার চারই আগস্ট বিকেলে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এ তথ্য জানানো হয়। জুলাই আনন্দ র্যালিতে গিয়ে বিএনপি বিএনপি নেতার মৃত্যু। গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় বিএনপির আয়োজিত আনন্দ মিছিলে অংশ নিতে এসে আলামিন চল্লিশ নামের এক ইউনিয়ন বিএনপি নেতা স্ট্রোক করে মারা গেছেন। মঙ্গলবার পাঁচই আগস্ট বেলা সাড়ে এগারোটার দিকে উপজেলার পাটমহল এলাকায় এই ঘটনা ঘটে। নিহত আলামিন কন্দরপদি গ্রামের লিটন মিয়ার ছেলে এবং বুরুদিয়া ইউনিয়ন বিএনপির সদস্য ছিলেন। পাকুন্দিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট জালাল উদ্দিন জানান, গণ অভ্যুত্থান ও পলায়ন দিবস উপলক্ষে উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে একটি আনন্দ মিছিলের আয়োজন করা হয়। বেলা সাড়ে এগারোটার দিকে বুরুদিয়া ইউনিয়ন থেকে নেতাকর্মীরা মিছিল নিয়ে উপজেলা সদরের পাটমহলে বিএনপির অফিসের সামনে আসেন। এ সময় আল আমিন হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। দ্রুত তাকে পাকুন্দিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন।